নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। তো আজকে আমরা বন্ধুরা আলোচনা করব আরও একটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নতুন করে আবার এখানে কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের এক্সামিনেশন হতে চলেছে 2024-এ। অর্থাৎ বন্ধুরা, এখানে কেন্দ্রীয় সরকারের CHSL combined high secondary লেভেলের মাধ্যমে বিভিন্ন পোস্টে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও বন্ধুরা নতুন করে এখানে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের এক্সামিনেশন হতে চলেছে, যার সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব আমরা আজকে এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলে যে গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে, এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক, সাথে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং বন্ধুরা ডাটা এন্ট্রি অপারেটর পদে এখানে নিয়োগ করা হবে। তো এখানে স্যালারির ক্ষেত্রে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে যে নিয়োগ করা হবে এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, সেক্ষেত্রে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত তোমাদের প্রত্যেক মাসে এই পোস্টে স্যালারি দেওয়া হবে। সাথে বন্ধুরা এখানে data entry operator pay level 4 অর্থাৎ 25,500 টাকা থেকে 81,100 টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারি থাকছে। তো প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য বন্ধুরা দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নতুন করে আবার স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের এক্সামিনেশন হতে চলেছে, যার নোটিফিকেশন বন্ধুরা পাবলিশ করলো ইতিমধ্যেই। এখানে ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা 3712টি ভ্যাকেন্সি বেরিয়েছে। প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ, শুধুমাত্র তোমরা এখানে উচ্চ মাধ্যমিকে যে কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলে এক্সামিনেশন হতে চলেছে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট ssc.gov.in official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এখানে তোমরা অনলাইনে আবেদন করে নেবে। এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমরা ইন্ডিয়া, নেপাল এবং ভুটানের স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে 1/8/2024 হিসাবে বয়স তোমাদের 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। বয়স বন্ধুরা তোমাদের এখানে 2/8/1997 থেকে 1/8/2006-এর মধ্যে বয়স 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে রয়েছে এবং 18 থেকে 27 বছরের মধ্যে বয়স রয়েছে, তোমরা প্রত্যেকে এখানে আবেদন করে দেবে। বয়সের রিল্যাক্সেশনের ক্ষেত্রে বন্ধুরা SC ST ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় থাকবে, OBC ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা 3 বছরের বয়সের ছাড় থাকবে এবং PWBD unreserved ক্যাটাগরির ক্ষেত্রে 10 বছরের বয়সের ছাড় রয়েছে এবং PWBD OBC ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা 13 বছরের বয়সের ছাড় থাকবে। এরই সাথে বন্ধুরা এখানে PWBD SC এবং ST ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে 15 বছরের বয়সের ছাড় থাকবে। এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের গভর্নমেন্টের যা নর্মস হিসাবে বয়সের রিল্যাক্সেশন সেটা কিন্তু তোমরা এখানে পাবে।
এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা নোটিফিকেশনে কী দেওয়া রয়েছে, এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে তোমাদের আবেদন করার ক্ষেত্রে তোমরা 12 স্ট্যান্ডার্ড পাস করে থাকলে সায়েন্স স্ট্রিম থেকে, সাথে ম্যাথমেটিক্স সাবজেক্ট নিয়ে যদি তোমরা এখানে পড়াশোনা করে থাকো এই রিকগনাইজ বোর্ড অর ইকুইভ্যালেন্ট থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ বন্ধুরা এখানে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য তোমরা এখানে সায়েন্স নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে, সাথে ম্যাথমেটিক্স সাবজেক্ট থাকলে তোমরা এখানে এই পোস্টে আবেদন করতে পারবে। সাথে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য বন্ধুরা তোমাদের এখানে শুধুমাত্র ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 1/8/2024-এর আগে বন্ধুরা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। How to apply, অর্থাৎ বন্ধুরা তোমরা আবেদন কীভাবে করবে, অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা এখান থেকে সম্পূর্ণ যে অনলাইনে প্রসেস সেটা কমপ্লিট করে নিয়ে ফাইনালি তোমরা সাবমিট করে দিয়ে অ্যাপ্লিকেশন কপিটি প্রিন্ট আউট করে নেবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী তোমাদের 100 টাকা করে এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। শুধুমাত্র এখানে প্রত্যেক মহিলা ক্যান্ডিডেট, সাথে এসসি এসটি ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছো এবং পিডাব্লিউবিডি ইএসএম ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছো, তোমাদের এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। তোমরা সরাসরি শুধু অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবে। এখানে অ্যাপ্লিকেশন ফিসটি বন্ধুরা তোমরা এখানে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, অর্থাৎ ভীম UPI, net banking, Visa, Master card, RuPay card এবং মেস্ট্রো কার্ড, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড থেকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফিসটিকে পেমেন্ট করতে পারবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফিস বন্ধুরা 8/5/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে পেমেন্ট করতে পারবে। সাথে বন্ধুরা এখানে এডিটিং উইন্ডো, অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা 10/5/2024 তারিখ থেকে 11/5/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে তোমাদের ভুল সংশোধন করার জন্য এডিটিং উইন্ডো ওপেন থাকবে। তোমরা নির্দিষ্ট এই ডেটের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কারেকশন করাতে পারবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের সেন্টার অফ এক্সামিনেশনস, অর্থাৎ বন্ধুরা তোমাদের কোথায় কোথায় এখানে এক্সামিনেশন সেন্টার দেওয়া হয়েছে, রিজন ওয়াইজ কিন্তু বন্ধুরা তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টার দেওয়া রয়েছে, ঠিক আছে। বেঙ্গলের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে বন্ধুরা এখানে পোর্ট ব্লেয়ার, ধানবাদ, জামশেদপুর, রাঁচি, বালাসোর, বহরমপুর, ভুবনেশ্বর, চোতাক, রাউরকেল্লা, সম্বলপুর, গ্যাংটক, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এবং শিলিগুড়ি। এই ইস্টার্ন জোনে বন্ধুরা তোমরা কিন্তু যে এক্সামিনেশন সেন্টারগুলো দেখতে পাচ্ছ সেই এক্সামিনেশন সেন্টারগুলোতে তোমরা এক্সাম দিতে পারবে। অর্থাৎ বন্ধুরা এখানে তোমরা আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম এবং ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে আবেদন করবে তোমরা কিন্তু এই সেন্টারগুলোতে তোমরা পরীক্ষা দিতে পারবে। তো প্রত্যেককে বলবো তোমরা যখন অনলাইনে এখানে আবেদন করবে তোমরা প্রত্যেকে এখানে তোমাদের নিকটবর্তী যে এক্সামিনেশন সেন্টার সেটা তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এখানে স্কিম অফ এক্সামিনেশনস বন্ধুরা টায়ার 1 এবং টায়ার 2 এই দুটি বেসিসে বন্ধুরা তোমাদের এখানে এক্সামিনেশনস হবে, অর্থাৎ কম্পিউটার বেস এক্সামিনেশনস হবে তোমাদের এখানে, ঠিক আছে। এখানে স্কিম অফ টায়ার 1 এক্সামিনেশনের ক্ষেত্রে বন্ধুরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ বেসিক নলেজের উপর বন্ধুরা 25টি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে 50-এর। জেনারেল অ্যানালিটিক্সের উপর 25টি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে 50-এর। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের উপর বন্ধুরা 25টি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে 50-এর। জেনারেল অ্যাওয়ারনেসের উপর 25টি কোশ্চেন থাকবে, মার্কস থাকবে 50-এর। এখানে 60 মিনিট অর্থাৎ 1 ঘন্টা তোমরা এখানে পরীক্ষার সময় পাবে।
এবং টায়ার টুর এক্সামিনেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে মডিউল ওয়ানে ম্যাথমেটিক্যাল অ্যাবিলিটির উপর 30টি কোশ্চেন থাকবে এবং মডিউল টুর ক্ষেত্রে বন্ধুরা রিজনিংস অ্যান্ড জেনারেল অ্যানালিটিক্সের উপর 30টি কোশ্চেন থাকবে। এখানে টোটাল 60টি কোশ্চেন থাকবে বন্ধুরা, 180 তোমাদের মার্কস থাকবে। এখানে 1 ঘন্টা তোমরা পরীক্ষার জন্য সময় পাবে। তো এখানে বন্ধুরা যে স্কিম অফ এক্সামিনেশনের বেসিক কিছু ক্রাইটেরিয়া বন্ধুরা আমি তুলে ধরলাম, কারণ এখানে যে নিয়োগ হতে চলেছে সেই নিয়োগের ডিটেলসটি আজকে আমি ভিডিওর মাধ্যমে কভার করব। এর পরবর্তীতে বন্ধুরা এই নিয়োগের যে সম্পূর্ণ সিলেবাসের প্যাটার্ন এবং সিলেবাস কী রয়েছে সেটা সম্পূর্ণ আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস বন্ধুরা আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে 30% মার্কস, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে 25% মার্কস এবং অল আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে বন্ধুরা 20% মার্কস হলে পরে তোমরা এখানে কোয়ালিফাই হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নতুন করে যে নোটিফিকেশন পাবলিশ করেছে বন্ধুরা, অফিসিয়াল ওয়েবসাইটে 8/4/2024 তারিখে কিন্তু নোটিফিকেশনটি পাবলিশ করেছে। এখানে নোটিশটি তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, Combined High Secondary Level Examination 2024। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমরা এখানে অনলাইনে আবেদন করতে হবে, যার আবেদন 8/4/2024 তারিখ থেকে শুরু হয়েছে এবং আবেদন চলবে 7/5/2024 তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থী তোমরা যারা এই নোটিফিকেশনটি এই মুহূর্তে অন স্ক্রিনে দেখছো, তোমাদের প্রত্যেককে বলবো অনলাইনে আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তোমরা এখানে অনলাইনে প্রত্যেকে আবেদন করে নেবে। তোমরা অনলাইনে পেমেন্ট এখানে 8/5/2024 তারিখ পর্যন্ত পেমেন্ট করতে পারবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের এডিটিং উইন্ডো 10/5/2024 তারিখ থেকে 11/5/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ একদিনের জন্য কিন্তু তোমাদের এখানে এডিটিং উইন্ডো ওপেন থাকবে। তোমরা কিন্তু এই ডেটের মধ্যে যদি কোনো রকম অ্যাপ্লিকেশন ভুল ত্রুটি করে থাকো তোমরা অনলাইনে আবেদন করার ক্ষেত্রে তোমরা এই ডেটের মধ্যেই সেটাকে সংশোধন করে নেবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের কম্পিউটার বেস এক্সামিনেশন টায়ার ওয়ানের ক্ষেত্রে জুন জুলাই মাসে হবে এবং টায়ার টু বন্ধুরা কম্পিউটার বেস এক্সামিনেশনের ক্ষেত্রে এখনও পর্যন্ত নোটিফিকেশনের ডেট পাবলিশ করেনি। তো এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন বন্ধুরা তোমাদের প্রত্যেক মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে সম্পূর্ণ ডিটেলস তোমাদের চেক আউট করতে হবে। এছাড়াও বন্ধুরা তোমাদের এই নিয়োগের আরও বিস্তারিত তথ্য, যেমন তোমাদের এখানে কবে থেকে এক্সামিনেশন হবে, অ্যাডমিট কার্ড তোমরা কীভাবে ডাউনলোড করবে, এক্সামিনেশনের প্যাটার্ন কী রয়েছে, সিলেবাস কী রয়েছে, সিলেবাস কিসের উপর থাকবে, সেগুলো নিয়েও কিন্তু বন্ধুরা একটি নতুন ভিডিওর আপডেট আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছিল বন্ধুরা আজকে আরেকটি নতুন নিয়োগের গুরুত্বপূর্ণ নোটিফিকেশন। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।